দর্শক বন্ধুরা দেখেন, আজকে অসাধারণ বিনোদনের আয়োজনটা দেখেন। আজকে হলো অক্ষর দিয়ে গানের লড়াই, আর আজকের এই গানের খেলায় অংশ নিয়েছে বন্যা, রিয়া, মনির আর এনামুল। তো আমরা উস্তাদের কাছ থেকে আগে শুনি আজকের নিয়ম কি। উস্তাদ, তাহলে আজকের খেলার নিয়মটা কি?
হ্যাঁ, আজকের খেলার নিয়মটা সাগর খুব কঠিন। হ্যাঁ কঠিন, মানে অক্ষর দিয়ে গান বলা, ঠিক আছে?
কঠিন উস্তাদ।
যেমন ধরো এই যে চারজন দাঁড়াইছে, এই একে অপরকে মানে ওর যে চারজনের মধ্যেই এই লড়াইটা হবে, এ মানে একে অপরকে ওই অক্ষর দিয়ে গান বলতে হবে, ঠিক আছে?
হ্যাঁ
ধরো রিয়া, সরি বন্যা রিয়াকে বলবে, এই অক্ষর দিয়ে গান গাইতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
রিয়া যদি গান গায় দিল তাহলে তো দিলই,
হ্যাঁ,
পাঁচ পয়েন্ট আছে,
তাহলে রিয়ার পাঁচ পয়েন্ট হলো।
আচ্ছা, হ্যাঁ,
আর যদি রিয়া না পারে তাহলে বন্যার সেই গান গাইতে হবে। আর বন্যা যদি না পারে তাহলে কিন্তু একেবারে ওর মানে মাইনাস দশ পয়েন্ট,
গাওয়া লাগবে, হ্যাঁ তা তো, হ্যাঁ
দশ মাইনাস হয়ে যায়,
দশ, ঠিক আছে?
বাবা, তাহলে তো
কিন্তু হ্যাঁ আর একটা কথা আছে, এই যে হয়তো রিয়াকে ধরলো, রিয়াকে কিন্তু দ্বিতীয়বার আর ধরা যাবে না, আবার ওই দুইজনকে ধরতে হবে।
আর ধরা যাবে না,
এইভাবে মানে একের পর এক সিরিয়াল হবে।
একের পর এক সিরিয়াল হবে,
যখন চারজনের সিরিয়াল শেষ হবে তখন আমরা হিসাব করব, তিনটে রাউন্ড
মানে আমরা তিনটা রাউন্ড খেলবো ভাগ্নে, বুঝছো? তিনটা রাউন্ড শেষ হলে আমাদের খেলা শেষ, এর মধ্যে যে পয়েন্ট বেশি পাবে সে হচ্ছে বিজয়ী।
সে হবে বিজয়ী।
উস্তাদ তাহলে তো পুরস্কারের ব্যবস্থা নিশ্চয় করছেন এমন একটা কঠিন চ্যালেঞ্জের।
হ্যাঁ অবশ্যই আছে, পুরস্কার তো আছেই।
অবশ্যই, কারণ প্রত্যেকটা খেলাতে পুরস্কার উস্তাদ দিয়েই থাকে, আজকেও আছে।
হ্যাঁ, আজকে তো সেই রকম প্রতিযোগিতা হবে উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বন্যা, তাহলে কি মনে হচ্ছে প্রতিযোগিতায় কি জিততে পারবে?
হ্যাঁ ভাইয়া, কখনো তো পারিনি।
হ্যাঁ এই তো।
না, চেষ্টা করতে হবে, কারণ আজকে যেহেতু তুমি অক্ষর দিবে তোমার পছন্দের অক্ষর, যে
হ্যাঁ, চেষ্টা করব।
হ্যাঁ সেটাই,
এই অক্ষর দিয়ে রিয়া গান গাও, তা তখন ওই অক্ষর দিয়ে রিয়া গাবে, ঠিক না? আজকে কিন্তু জিতার আশঙ্কা অনেকটাই বেশি।
দরকার মানে দরকার হলে মানে কঠিন কঠিন অক্ষর দিয়ে ধরবে।
হুম হুম
কঠিন কঠিন অক্ষর দিবে।
হ্যাঁ
আচ্ছা।
হ্যাঁ রিয়া, কি মনে হচ্ছে?
হুম, আজকে আমি পারবো না।
না না, সবাই তো না পারলি তো হইলো না,
পারা লাগবি, পারা লাগবি।
হ্যাঁ,
পারা তো লাগবে। হ্যাঁ,
না, আমি তো পারি, এরাই এরাই আজকে পারবি না, আমি আজকে পারবো না।
বিশ্বাস রাখো ভিতরে, বিশ্বাস রাখো।
আমাদের এই যে দুইজন আছে, মনির আছে, এনামুল আছে, তো আমরা আজকে দেখবো আজকে বিজয়টা কে হয়
আসলে আজকে ব্র্যান্ডেরও একটা খেলা আছে, মানে কার ব্র্যান্ড কতটুকু ভালো আজকে পরীক্ষা হবে পারে।
খেলা। হ্যাঁ, এবং কে গান বেশি পারে কঠিন অক্ষর দিয়ে, তার ভিতরে কথা আছে মামা।
হ্যাঁ হ্যাঁ কথা আছে আজকে, কিন্তু আমরা এটা বুঝতে পারবো।
হুম
হ্যাঁ আচ্ছা উস্তাদ, তাহলে আর দেরি না করি আজকের প্রতিযোগিতা শুরু করেন, দেখি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গানের প্রতিযোগিতায় আজকে কে বিজয় হয়।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা বন্যা, তাহলে তোমার কি অক্ষর তুমি বলো
হ্যাঁ ওস্তাদ। ত দিয়ে।
তো?
তো
হ্যাঁ তাহলে গান গাবে রিয়া।
তো তুই যদি হইতি গলার মালায় রঙ্গিলা, তুই যদি হইতি গলার তুই যদি হইতে গলার মালা চিকন কালা, তুই যদি হইতে গলার মালা, আদরে গলে
পরাইয়া সহস্তে আয়না ধরিয়া, আদরে গলে পরাইয়া সহস্তে আয়না ধরিয়া,
হ্যাঁ,
স্বাদ মিটাইতাম দেখিয়া নিরালাই চিকন কালা, তুই যদি হইতি গলার মালা, তুই যদি হইতি গলার মালা চিকন কালা, তুই যদি হইতি গলার মালা।
রিয়া, তোমার পয়েন্ট পাঁচ।
হুম
আচ্ছা, তুমি এবার মনিরকে ধরতে পারো।
কি যে ধরবি নি।
ধরো, তোমার অক্ষর কি? মনিরকে দিয়ে দাও অক্ষর।
কঠিন একটা অক্ষর দিতে হবে,
রসু
হর্ষ উস্তাদ
রসু
হ্যাঁ, না ভেজাল, আজকের কাজটাই তো ভেজাল, কঠিন কাজ।
বেজালে ফালা দিল।
কঠিন প্রতিযোগিতা আজকে।
উস্তাদ পাইছি পাইছি পাইছি।
হ্যাঁ পাইছাও, ধরো।
হুম। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। আর একবার যদি আসো সখী জল ভরিবার চলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। উতাল পাতাল নদীর জলে বুকে জোয়ার ভাটা চলে, চেয়ে তোমার প্রাণে দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে।
আর উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে,
দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে।
মনির, তুমি পাঁচ পয়েন্ট পাচ্ছ আর কি, ঠিক আছে?
জি উস্তাদ। পাইলাম ঠিক আছে উস্তাদ, খুবই কষ্ট করে
হ্যাঁ, কষ্টে না, কষ্ট তো করতেই হবে, কষ্ট না করলে হয়।
যে অক্ষর দিছিল উস্তাদ
ওস্তাদ কষ্ট না করলে কেষ্ট মেলে না।
আচ্ছা মনির, এবার তুমি কি অক্ষর দিবা এনামুলিক?
এবার মনির এনামুলে ধরবে।
সেটা উস্তাদ আমি গান গাইতে গাইতেই ভাবে ফেলাইছি।
হ্যাঁ, তা দিয়ে দাও, অক্ষর দিয়ে দাও।
প গাও
প।
ওস্তাদ
হ্যাঁ
এনামুল, তুমি কি চিন্তায় আছো নাকি?
চিন্তা আর করেন না মামা।
টাইম চলে যাচ্ছে, তোমরা কিন্তু গুণা শুরু করবে।
হ্যাঁ,
গুণা কি শুরু করব?
এক
ধরো ধরো, সময় আছে।
দুই,
ওস্তাদ পরের জায়গা পরের
হ্যাঁ,
বাহ,
জমিন ঘর বানাই আমি রই,
আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, পরের জায়গা পরের জমি ঘর বানাই আমি রই, আমি তো সেই ঘরের মালিক।
ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। ঘরখানা
যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি।
আমি পাই না জমিদারের দেখা,
পাই না জমিদারের দেখা,
পাই না জমিদারের দেখা। মনের দুঃখ কারে কই, আমি মনের দুঃখ কারে কই।
আমি তো সেই ঘরের মালিক নই, হায়রে আমি তো সেই ঘরের মালিক নই।
এনামুল।
জি ওস্তাদ।
পয়েন্ট তুমিও পাইলে পাঁচ পয়েন্ট।
ঠিক আছে ওস্তাদ।
তাহলে এবার তুমি কিন্তু বন্যাকে ধরবে।
ঠিক আছে।
তোমার কি অক্ষর বন্যাকে তুমি বলো।
মানে তুমি পাঁচ পয়েন্ট পাইছাও, এখন বন্যাক ধরো।
হ্যাঁ। আর বন্যা গাইলে হয়তো প্রথম রাউন্ড আমরা শেষ করব।
ঠিক আছে ওস্তাদ। ওস্তাদ।
হ্যাঁ।
দন্তের স।
দন্তের স।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
না পাইলে কিন্তু গোনা শুরু করবে।
না তা তো হবেই।
সুখের নামে প্রেমে দুঃখ দেয় ষোলো আনা, সুখের নামে প্রেমে দুঃখ দেয় ষোলো আনা। প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে না। প্রেম শুধু কাঁদাতে পারে, হাসাতে পারে না। প্রেম শুধু নিতে জানে, দিতে জানে না। শেষে পার করে দেয় আপন জানা, কুল রাখে না। করে দেয় আপন জানা, কুল রাখে না। প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে না।
উস্তাদ।
হ্যাঁ।
তাহলে একবার একবার তো সবার সবাইকে ধরা শেষ।
হ্যাঁ।
এবার তাহলে দুইজন মানে দুই নম্বর জনেক ধরবি।
হ্যাঁ, দুই নম্বর জনেক। ঠিক আছে বন্যা, এবার তুমি কিন্তু মনিরকে ধরবে।
মানে রিয়াক বাদ দিয়া মনির।
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ কি যে ধরবে নে।
দাও তোমার অক্ষর কি আছে তুমি বলো। ধরো।
প।
প।
উস্তাদ প্রথমবার তো বাইসে গেলাম, এবার কি করি?
হ্যাঁ। হ্যাঁ।
ওস্তাদ গোনা শুরু করবো।
এক,
দুই,
দুই,
দাঁড়াও মনে পড়ছে। পীড়িতের আগুনে আমায় জ্বালাইলি আর পুরাইলি, পীড়িতের আগুনে আমায় জ্বালাইলি আর পুরাইলি,
পুইরা পুইরা বানাইলি সালি, প্রাণ বন্ধু রে তুই কি করলি, পুইরা পুইরা বানাইলি সালি।
প্রেম করিয়া তোর সনে শান্তি পাইলাম না জীবনে রে।
লাকড়ি ছাড়া প্রেমের মহরা বিনা সীতায় জ্বালাইলি, লাকড়ি ছাড়া প্রেমের মরা বিনা সীতায় জ্বালাইলি,
পুইরা পুইরা বানাইলি সালি। প্রাণ বন্ধু রে তুই কি করলি,
পুইরা পুইরা বানাইলি সালি।
মনির।
জি উস্তাদ।
তোমার মানে আগের রাউন্ডের পাঁচ, এবারের পাঁচ, তাহলে হলো তোমার দশ, তাই না?
হ্যাঁ উস্তাদ।
তাহলে এবার রিয়া ধরবে এনামুলকে। দাও এনামুল, রেডি থাকো। রিয়া তোমার অক্ষর কি দাও, বলে দাও।
চ দিয়ে।
চ বলো।
এক, দুই, তিন, চার,
পাঁচ, ছয় কল চলে আইছি এনামুল ভাই। সাত।
চলিতে চরণ চলে না, চলিতে চরণ চলে না, দিনে দিনে অবসই, আগের বাহাদুরি এখন গেল কই, গেল কই,
আগের বাহাদুরি এখন গেল কই।
চলিতে চরণ চলে না, চলিতে চরণ চলে না, দিনে দিনে অবসই, আগের বাহাদুরি
এখন গেল কই, গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই।
তাহলে এনামুল তোমার আগের পাঁচ এবারের পাঁচ, তাহলে পয়েন্ট এবারও তোমার দশ।
ওস্তাদ,
ওস্তাদ, এবার ধরবে হচ্ছে মনির।
হ্যাঁ হ্যাঁ বন্যাকে।
মনির ধরবে বন্যা
হ্যাঁ
হ্যাঁ উস্তাদ, আমাকে একবার শেষ করে দিবেন রয়েছিল, এবার কোনে যাবি?
মনির। হ্যাঁ। এবার তোমার অক্ষর কি তুমি বন্যাকে বলে দাও।
ও অক্ষর ভাইবেই রাখছি উস্তাদ।
কঠিন অক্ষর দাও মনির, কঠিন।
হ্যাঁ কঠিন অক্ষর বাইর করো।
সরেয়া দিয়ে গাও।
সরেয়া মানে আ।
আরে এটাও পারবে।
আসিবে কি সে লগন মোর জীবনে আমার, আসিবে কি সে লগন মোর জীবনে, মিলনের স্বাদ
জাগে নয়নে,
এই জীবনে মিলনের স্বাদ জাগে বন্ধু, আসিবে কি সে লগন মোর জীবনে আমার, আসিবে কি সে লগন মোর জীবনে, মিলনের স্বাদ লাগে বন্ধু
এই জীবনে মিলনের স্বাদ জাগে বন্ধু।
উস্তাদ, তাহলে তো বন্যা পুরো আগের বারের পাঁচ।
হ্যাঁ হ্যাঁ, আগের বারের পাঁচ, এবারের পাঁচ, বন্যারও দশ।
দশ।
উস্তাদ এইভাবে ফেল গেল প্ল্যান।
হ্যাঁ
এবার কিন্তু উস্তাদ খালি রিয়াক ধরবি হলো এনামুল।
হ্যাঁ, এনামুল। হ্যাঁ এনামুল, তোমার কি অক্ষর আছে তুমি বলো।
ওস্তাদ
বন্যা
অক্ষর আমি ওই এক রাউন্ডেই ভেবে রাখছি ওস্তাদ।
হ্যাঁ, তুমি রিয়াকে জানাই দাও তোমার অক্ষর।
অক্ষরটা হচ্ছে এ।
এ,
এ দিয়া।
হ্যাঁ
ওকে, আমি পারবো।
ঠিক আছে, ধরো।
একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, তোরে মন পিঞ্জারায় যত্ন করে আগলায়া রাখতাম, তোর হাসি মুখের ছবি দেখা দুঃখ পোষাইতাম, তুই কাঁদলে পরে কেমন করে হারাইয়া যাইতাম, তোরে মনের খাঁচায় যত্ন কইরা পুষলাম পাখি রে, তুই যা রে যাও
হ্যাঁ অন্য খাঁচাতে ও
তাতে ও
আট
মাইয়া ও মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্ন করা ভালোবাসা দে ফিরাইয়া দে।
পোলা রে পোলা রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসাতে ফিরাইয়া দে, আমার অনুভূতির সাথে খেলার অধিকার দিল কে?
ওস্তাদ
পোলা তুই বড় অপরাধী, তোর ক্ষমা নাই রে, রে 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 রারি রে রে রারি রে।
রে রা রে রে।
উস্তাদ
হ্যাঁ
ওস্তাদ এভাবে বলে দিলে কিন্তু হবে না ওস্তাদ।
আপাতত এখনকার সমাধান তো দেয়া লাগবে, মানে গানটা তো যেভাবে ধরছে আর কি, এনামুলের তো মনে হয় অভিযোগ আছে এখানে, গানের মধ্যেই ডাকছে আপনাকে, সেটা কি করবেন করেন।
হুম হুম হুম, অভিযোগ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এনামুলের অভিযোগটা কি দেখি শুনি।
ওস্তাদ ভুলে গেছিল যে ধইরে তেনেকা তুলে দিল।
তো ভুলে ভুলে গেছিল তো, আমি তো ভুলটা তো আমি গাইছি, একটু বলে দিছে, সমস্যা কি?
না বলে দিলে হবে না তো, আমি আমাকে বলে দিলে পরে ভুল হয়ে যায়।
না আসলে কথা হচ্ছে কি এনামুল ভাই নে শোনো, মানে প্রথম যে গানটা ধরছে এ দিয়ে বলছো না একটা সময়, এটা ঠিক আছে, যাই হোক কিছুটুক তো গাইছে, মানে আপাতত এই রাউন্ডটা ঠিক ঠিক আছে।
আমি তো আর একটু গাইনি, আমি তো সবটুকুই গাইছি, শুধু হালকা একটু মধ্যে যায়।
ধরো বলতে গেলে কি মানে এ পয়েন্টটা রিয়া পায়, মানে হিসেবে এ পয়েন্টটা রিয়া পায়, ও খুব চেষ্টা করে গানটা বাইর করে গানটা বলছে, ও বাইর করার জন্য মানে পয়েন্টটা দেওয়া উচিত।
হ্যাঁ অবশ্যই, মানে আজকে রাউন্ডটাই তো একদম হাড্ডা হাড্ডি।
হাড্ডা হাড্ডি লড়াই। হ্যাঁ, তাহলে তোমার আগের বারের পাঁচ আর এবারের পাঁচ, তোমার পয়েন্ট দশ। উস্তাদ তাহলে দুইবারই কিন্তু মানে কেউ হারে নাই, দশ পয়েন্ট কিন্তু সবারই, আর দুইজন দুইজনকে ধরা হয়েছে, মানে দুইজনকে ধরছে একজন করে, আর একজন এক বাদ আছে আর কি।
হ্যাঁ, মানে কেউ হারে নাই। হ্যাঁ, দশ পয়েন্ট করে। হ্যাঁ, হুম হুম, একজন বাদ আছে।
তাহলে সেই দিয়ে শুরু করেন উস্তাদ।
তো বন্যা, আবার কিন্তু আমরা যাচ্ছি একেবারে শেষ রাউন্ডে, ঠিক আছে?
হ্যাঁ ওস্তাদ।
এইবার কিন্তু কঠিন কঠিন অক্ষর দিতে হবে বাইর করে।
এখন বন্যার ধরার মানুষই একটা আছে এনামুল, সবাই ধরা হয়েছে, রিয়াকেও ধরছে মনিরিকেও ধরছে,
এনামুল। হ্যাঁ হ্যাঁ, মনে রেখে ধরছে। বন্যা, তোমার কি অক্ষর আছে এনামুলকে তুমি বলে দাও, কিন্তু অক্ষর হতে হবে কঠিন। বলো।
আবার নিজেরও পারা লাগবে গান, তাছাড়া দশ পয়েন্ট পাইছে মাইনাস হয়ে যাবে নি,
হ্যাঁ, আবার এটাও চিন্তা করো যে ইনা ইনা এনামুল যদি না পারে আবার কিন্তু তোমাকেই গাইতে হবে, তুমি যদি না পারো তাহলে কিন্তু ইনশাল্লাহ সব মাইনাস।
যা পয়েন্ট হয়েছে সব মাইনাস দশ।
বলো
জ
জ দিয়ে
এনামুল।
বলো।
ওস্তাদ শুনেই তো আমার।
এক, দুই, তিন।
যদি থাকে নসিবে,
হ্যাঁ,
আপনি আপনি আসিবে। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না, ওরে চলো না।
সেই যে ভীষণ যন্ত্রণা, সেই যে ভীষণ যন্ত্রণা,
যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, যদি থাকে নসিবে
আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না,
করে চলো না, সেই যে ভীষণ যন্ত্রণা, সেই যে ভীষণ যন্ত্রণা।
উস্তাদ, এনামুল তাইলে তিনবারই কিন্তু পারছে।
হ্যাঁ, হ্যাঁ, তিন রাউন্ডেই ও পারিয়ে গেল, তার মানে পনেরো পয়েন্ট।
পনেরো পয়েন্ট। হ্যাঁ, এবার হচ্ছে রিয়া ধরবে বন্যাকে।
হ্যাঁ রিয়া, কঠিন অক্ষর দিবা, কঠিন।
ঝ দিয়া। ঝ।
ঝ দিয়ে।
হ্যাঁ,
এক, দুই,
একটু টাইম দিও,
সেকেন্ড কোনো
তিন, চার,
সময় কিন্তু পারা যায়।
ছয়,
মনে করো,
সাত,
অক্ষর ঝ।
আট, নয়, দশ।
বন্যা কিন্তু হ্যাঁ, না না না, বন্যা, এই যে তুমি পারলে না, তোমার কিন্তু মানে পয়েন্ট পাইলে না।
এখন উস্তাদ, এখন কথা হলো রিয়াকে গায়ে দিতে হবে। পয়েন্ট পাইলো না,
এখন এই গান রিয়াকে বলতে হবে। রিয়া যদি না পারে তাহলে কিন্তু ওর দশই মাইনাস, তাহলে ও নিচে চলে গেল, টেনশনের কোনো কারণ নাই।
দশ মাইনাস। তুমি গুনবে এখন, ধরো।
ঝাঁকে উড়ে আকাশ জুড়ে, ঝাঁকে উড়ে আকাশ জুড়ে, দেখতে কি সুন্দর কবুতর, দেখতে কি সুন্দর জালালের জালালি কইতর, বাবাজির জালালি কইতর, জালালের জালালি কইতর। জালালি হাতের জালালি তজবি আছে বর্তমান, দরবারি দেখিলে মিলে বীরদের প্রমাণ, বাবাজির বিরতের প্রমাণ। পায়ের খরম দেখলে কাঁদে, পায়ের খরম দেখলে কাঁদে হামিদের অন্তর বাবাজি, হামিদের অন্তর জালালের জালালি কইতর বাবাজির লালি কইতর জালালের জালালি কইতর।
উস্তাদ, তাহলে পয়েন্ট গুলো বলে দেই একবার।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই বলা তো লাগবেই।
বন্যার হচ্ছে দশ, রিয়ারও দশ, এই যে মনির, মনিরেরও দশ, খালি একমাত্র এনামুলের হচ্ছে পনেরো।
হ্যাঁ, রিয়ারও দশ, হ্যাঁ হ্যাঁ, এনামুলের পনেরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখন ধরা বাদ আছে তো, এখন মনে করেন যে মনির ধরবি হলো রিয়াক, যদি পারে তাহলে পনেরো পয়েন্ট।
হুম, রিয়াক, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবার তাহলে মনির ধরো রিয়াক, তারপরে হলো এনামুলের ধরা বাদ থাকবে, এনামুল ধরবে হলো মনিরেক।
হুম,
আচ্ছা, আগে আমরা দেখি রিয়া কি করে। মনির একটা কঠিন অক্ষর দাও।
হুম আচ্ছা ন দিয়ে কই ভাই।
ন দিয়ে।
ন দিয়ে।
পারবো।
আচ্ছা ঠিক আছে, ধরো।
নাচে কে নাচে খাপা লাগিল এ খিলাব আজি আমরা এত কে মুখে ধরিব গাউনি মাখাব, তোকে মুখে ধরিব গাউনি মাখাব, হুবালা গাউনি আজ প্যাক থাকিব লাগিব। এ নাচে কে নাচে হাপা লাগিল এ খিলাব আজি আমরা এত কে মুখে ধরিব গাউনি মাখাব, হুবালা গাউনি আজ প্যাক থাকিব লাগিব।
হ্যাঁ
উস্তাদ, তাহলে রিয়ারও পনেরো পয়েন্ট।
হ্যাঁ, পনেরো, রিয়ারও পনেরো।
হ্যাঁ, এবার আমাদের এনামুল ধরবে হচ্ছে মনিরকে, তাই সবার ধরা হয়ে যাবে।
হুম, মনিরকে, হ্যাঁ ধরা হয়ে যাবে। হ্যাঁ
উস্তাদ বলতেছি ল দিয়ে কি ধরা হয়েছে?
হ্যাঁ, না এখনো ল আসে নাই,
ল, ল দিয়ে মনে হয় ধরা হয় নাই,
ধরা হয় নাই।
ধরা হয় নাই,
একবারও ধরা হয় নাই, তুমি ধরতে পারো কিন্তু।
ল দিয়ে ধরা হয় নাই।
আচ্ছা তুমি ল দিয়েই গাও।
উস্তাদ এই ভয়টাই পাচ্ছিলাম।
হুম,
এক, দুই, তিন, চার, পাঁচ,
দুই তিন চার পাঁচ
দাঁড়াও মনে পড়ছে, এইটা মানে হারানোর চিন্তা একজনে।
ছয়।
লিলুয়া বাতাসে প্রাণ না জুড়ায় না জুড়ায় রে, লিলুয়া বাতাসে প্রাণ না জুড়ায় না জুড়ায় রে, লিলুয়া বাতাসে প্রাণ না জুড়ায় না জুড়ায় রে।
আসে প্রাণ নাজুরাই না।
উস্তাদ খুবই কষ্ট করে উস্তাদ, এইভাবে
তাহলে উস্তাদ মনিরেরও কিন্তু পনেরো পয়েন্ট।
পনেরো পয়েন্ট।
এখন কথা হলো উস্তাদ,
এইভাবে কি
হ্যাঁ,
সবাই তো সবাই ধরা শেষ, খালি বন্যা হইলো দশ, বন্যা পিছিয়ে আছে, আর এই তিনজনের হচ্ছে পনেরো পয়েন্ট, এক একজনের পনেরো পয়েন্ট করে।
ধরা শেষ। দশ। হুম হুম হ্যাঁ, সমান সমান।
তাহলে এখন বিজয় বাইর করার জন্য কি করবেন উস্তাদ?
হ্যাঁ, বিজয় বাইর করার জন্য হয়তো মানে পদ্ধতি একটা বাইর করাই লাগবে, তাছাড়া তো আর তিনজনকেই তো আর বিজয় করা যাবে না, এটা তো অসম্ভব।
বিজয় বাইর করার জন্য সেটা কি? তাইলে উস্তাদ আমি একটা কথা বলি, এই গানের মানে যে অক্ষর দিয়ে গানের লড়াই, এটা এবার তিনজনের মধ্যে চালান।
হ্যাঁ বলো। হুম হুম তিনজনের মধ্যে, হ্যাঁ সেটাও হয়।
হ্যাঁ, এখান থেকে যে বাদ যাবে সে বাদ যাবে,
হুম হুম হ্যাঁ সেটাও হয়।
যার পয়েন্ট কমিয়ে থাকবে সে বাদ যায়, উপরে উঠে যাবে সে বিজয়।
হ্যাঁ, সে সে বিজয়ী।
তাইলে রিয়া এবার প্রস্তুতি নাও ভালো করে, এবার কিন্তু তিনজনের মধ্যে অক্ষর দিয়ে গানের লড়াই হবে, ঠিক আছে ওস্তাদ?
হ্যাঁ রিয়া, তাহলে এবার কিন্তু খেলা তোমাদের তিনজনের মধ্যে লড়াই, তো তোমার কঠিন একটা অক্ষর মনিরকে দিয়ে দাও।
তাহলে শুরু করেন।
সরে ও।
স্বরে ও,
সরেও
সরে ও
ও স্বরে ও,
এক, দুই,
স্বরে ও তো এক।
তিন আছে ওস্তাদ, অনেক আছে। চার,
সরেও দিয়েও গান আছে ওস্তাদ,
চার,
পাঁচ, ছয়, কিরে, সাত,
ছয়, সাত,
একটু সময় দাও
আট, নয়, দশ।
আট, নয়, দশ।
রিয়া, তাহলে তো মনির পারে নাই, তাহলে গানটা কিন্তু তোমাকেই বলতে হবে।
হুম হুম। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন।
ওস্তাদ।
হ্যাঁ
তাহলে তো বলেই দিল রিয়া, এবার মনির কিন্তু ধরবে এনামুলকে।
হ্যাঁ হ্যাঁ এনামুলের। হ্যাঁ মনির, কঠিন একটা অক্ষর বাইর করো।
মানে বাইর করবো মানে কি উস্তাদ, আমি যেহেতু মাঠে নাইমে যাচ্ছি, এক টাকা আমি নামা নিয়েই চলে যাব।
না বালি যাব।
আচ্ছা ঠিক আছে, বলো বলো, ধরো ধরো।
কঠিন একটা অক্ষর দাও, কঠিন।
অক্ষর তো ভাবতেছি ভাই, ক দিয়ে।
ক।
কালো কোকিল কলঙ্কেরি কালি লাগাইলো, আমারে কুল কুল জুড়ে ঢেউ জাগাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো, কালো কোকিল কলঙ্কেরি কালি লাগাইলো, আমারে কুল কুল জুড়ে ঢেউ জাগাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো।
ওস্তাদ, এনামুলের পয়েন্ট কিন্তু বিশ।
হ্যাঁ, বিশ, সবার উপরে।
হ্যাঁ, এখন হচ্ছে এনামুল ধরবে রিয়াকে, রিয়া যদি পারে রিয়ার পয়েন্টে যাবে বিশ।
হ্যাঁ, রিয়াকে বিশ, তাহলে আবার দুইজনের
খালি খালি মাঝখান
আমি নাই।
আবার খেলা।
থেকে মনির পনেরোটি রয়ে গেছে সেই আগের পয়েন্টই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তাহলে ওস্তাদ আমি কি অক্ষর ধরবো?
এনামুল, তুমি অক্ষর দিবে, এদের শোনো,
ধরো।
হ্যাঁ
তুমি অক্ষর দিবে, রিয়া যদি না পারে, তুমি যদি গায়া দিবে পারো, তুমি কিন্তু বিজয়ী।
ঠিক আছে ওস্তাদ, অক্ষর তাহলে ধরবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো।
হর্ষই দিয়ে গান গাইতে গাই।
হর্ষই।
হ্যাঁ,
হর্ষই,
হুম,
এক হর্ষই,
হর্ষই মানে, হর্ষই মানে কোনটা?
এই যে এইটা, হ্যাঁ, দুই তিন চার
ও হর্ষই
আস্তে, এখন কিন্তু ফাইনাল রাউন্ড, এখন একটু সময়টা কিন্তু পাবে,
পাঁচ ছয়
এখন ফাইনাল রাউন্ড একটু সময়টা পাবে।
সাত
ভাবো ভাবো।
আট নয়।
এই দাঁড়াও, আমি দশ বলে দিচ্ছি। রিয়া দশ।
ইন্দ্রবালা গো, এই গানটাও তো
ইন্দুবালা গো,
এখন কথা হলে শোনো,
ছিল।
ইন্দুবালা গো।
এখন কথা হলে ও গায়ালিক আগে, এনামুল আগে গায়ালিক।
ওস্তাদ টোকা দেন।
হ্যাঁ
ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, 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 সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা।
বলে দিলে পারবে সে।
ওস্তাদ, তাহলে তো আজকের বিজয়ী, তাহলে তো পুরস্কার।
হ্যাঁ, এনামুল। হ্যাঁ, আজকের বিজয় তো এনামুল, পুরস্কার তো এনামুলই পায়।
হ্যাঁ এনামুল এদিকে আসো।
হ্যাঁ, তুমি একটু আগে এসো,
জি ওস্তাদ।
পুরস্কার তো দিতেই হবে।
আমার ফোন একটা সেলফি তো।
না সেলফি তোলা লাগবে না। আচ্ছা তাহলে এই যে আজকের বিজয়ীর পুরস্কার, সবাই একটু করতালি। হ্যালো।
তালের তো জোর হইল না।
ঠিক আছে ওস্তাদ।
তো সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে কেমন লাগলো আজকের এই কঠিন অক্ষর দিয়ে গানের প্রতিযোগিতা আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম কঠিন কঠিন প্রতিযোগিতা আমাদের উস্তাদ আরও সামনে নিয়ে আসছে, তো সেগুলো দেখার জন্য অবশ্যই এস এস প্রতিভার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।